পৃথিবীর মধ্যে আমার দেখা সবচাইতে বোকা জাতি হচ্ছে সনাতনী ধর্মীরা। তারা চিন্তা করে যে আমাদেরকে যদি পুড়ে ফেলা হয় তাহলে আমাদেরকে আর কেউ একত্রিত করতে পারবে না, আমাদের হিসাব নিকাশ দিতে হবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কিয়ামার 4 নম্বর আয়াতে কত সুন্দরভাবে বলছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। অবশ্যই অবশ্যই আমি মানুষের অঙ্গুলি বাক পর্যন্ত সুবিন্যস্ত করতে সক্ষম। শুধু আপনার আমার পুরো চেহারাটা নয়, পুরো শরীরটা নয়, আল্লাহ যদি চান আপনার আমার মাথার একটা চুল যেমন ছিল, আল্লাহ বলবেন কোন, মাথার চুল বলবে ফায়াকুন, আল্লাহ আমি হয়ে গিয়েছি। প্রিয় ভাই, একজন মানুষকে মুসলিম হিসাবে দাবি করতে হলে যে বিষয়গুলির প্রতি ঈমান আনা আবশ্যক, তার মধ্যে পরকালীন জীবনে বিশ্বাস স্থাপন করা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন মুসলিমকে 6টি বিষয়ের উপর পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ বিশ্বাস রাখতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে এভাবে বলছেন, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। ফেরেশতাগণের প্রতি বিশ্বাস কেমন স্থাপন করতে হবে, কিভাবে ফেরেশতাগণকে বিশ্বাস করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে এসেছে। ফেরেশতাগণ আল্লাহর আদেশে বৃষ্টি দুনিয়াতে বর্ষণ করেন। ফেরেশতাগণ আল্লাহর আদেশে সিংহে ফুৎকার দিবেন, কিয়ামত হবে। যত ধরনের কার্যাবলী আছে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন আপনাকে করতেই হবে। 3 নম্বর হচ্ছে ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিনের যে কিতাব তথা কোরআন, কোরআনের প্রতি 100% বিশ্বাস আমাদেরকে স্থাপন করতে হবে। ওয়া রুসুলিহি, রাসূলগণের প্রতি আমাদেরকে একটু বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। বিল কদরি খাইরিহি ওয়া শাররি, এবং আমাদেরকে তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এই 6টি বিষয়ের মধ্যে 5 নম্বর যে বিষয়টা, এটাই আজকে আমার আলোচনার মূল আলোচ্য বিষয়। একজন মুসলিমকে যদি 100% একজন মুসলিম মুসলিম থাকতে চায়, একজন মুসলিম যদি নিজেকে প্রকৃত ইমানদার মুমিন মুত্তাকি বলে দাবি করতে চায়, তাহলে তাকে 6টি বিষয়ের প্রতি একেবারে ভালোভাবে পাক্কাভাবে ইমান আনতে হবে। যদি 6টি বিষয় থেকে কোনো একটি বিষয়ের প্রতি সে বিন্দু পরিমাণ অবিশ্বাস করে, বিন্দু পরিমাণ তার বিশ্বাস কমে যায়, তাহলে ওই ব্যক্তির মুমিন থাকতে পারে না। তার মধ্যে 5 নম্বর যে বিষয়টা, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করা, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটি আমার মূল বিষয়।